রক্তদান জীবনদান, বস্ত্রদান খুশির দান, অর্থাৎ সাহায্য বা উপহার হিসেবে দেওয়া যা কোনো কারণ বা ব্যক্তির উপকারের জন্য হতে পারে এবং এটি আর্থিক সাহায্য, পণ্য, সেবা, রক্তদান বা অঙ্গদানের বিভিন্ন রূপে হতে পারে খুশির দান। আর এই শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির উনিশশো সাতানব্বই সালের ব্যাচের মহারাজের সহযোগিতায় ও সদস্যদের উদ্যোগে ব্যবস্থাপনায় আজ ইংরেজবাজার বিধানসভার কাজীগ্রাম অঞ্চলের জোতপিথি, রামেশ্বরপুর, কান্তনগর, কর্মণিগ্রাম এলাকা ও বিনোদপুর অঞ্চলের কৃষ্ণনগর বুথ এবং কোতুয়ালি অঞ্চলের কাজলদিঘি বুথে আনুমানিক এক হাজার জন ছোট ছোট শিশুদের হাতে পুজোর উপহার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উনিশশো সাতানব্বই সালের ব্যাচের সদস্য নীলাঞ্জন দাস, সুনিন্দম দাস, সায়ক কুণ্ডু, শান্তধি মজুমদার, দিব্যেন্দু দেবগুপ্ত সহ অন্যান্য অতিথিরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এখানে কি অনুষ্ঠানে এসেছেন?
আমরা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির উনিশশো সাতানব্বই সালের ব্যাচের আমরা সব সদস্যবৃন্দরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এবার পুজোতে যে গ্রামাঞ্চলে যারা ছোট ছোট কচিকাঁচারা আছে তাদেরকে আমরা নতুন পুজোর কিছু উপহার দেব। তো আজকে সারাদিন ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমরা এর আগে আমরা ইংরেজবাজার বিধানসভার কাজীগ্রাম অঞ্চলের রামেশ্বরপুর, জোতপিত্তি, কান্তনগর, কর্মণিগ্রাম নিয়ে একটা জায়গায় আমরা কিছু বাচ্চা ছেলেদের, প্রায় পাঁচ শতাধিক বাচ্চা ছেলেদের আমরা বস্ত্র দান করেছি, নতুন জামা কাপড় দিয়েছি। সেখান থেকে আজকে আমরা এখানে এসেছি আবার কৃষ্ণনগরে, বিনোদপুর অঞ্চলের কৃষ্ণনগরে এসেছি। বিনোদপুর অঞ্চলের প্রত্যেকটা বুথ থেকে কিছু কিছু বাচ্চা এখানে এসেছেন, এখানেও অসংখ্য বাচ্চা এসেছেন, প্রায় দু শতাধিক বাচ্চা এখানে এসেছেন তাদের নতুন বস্ত্র বিষয় এখানে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মহারাজকে। মহারাজ আজকে আমাদের ডাকে এখানে এসেছেন এবং ঠাকুরমা স্বামীজি একটা কথাই বারেবার বলতেন যে ছোট ছোট শিশুদের মধ্যেই ভগবান আছে, তার মধ্যেই তুমি নিজের ভগবানকে খুঁজে নাও। তো ধন্যবাদ জানাই আমার উনিশশো সাতানব্বই সালের ব্যাচের বন্ধুবান্ধবদের যারা এই সহযোগিতার জন্য এগিয়ে এসেছিলো এবং তারা আজকে এক জায়গায় আমরা আসতে না পারলে আমরা এদের কাছে আসতে পারতাম না। তো আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই বস্ত্রদান বা নতুন নতুন যে জামা কাপড় শিশুদের মধ্যে তাদের মুখে একটু হাসি ফুটুক এই আশা রাখি। আজকে এই উদ্দেশ্যে আমরা এখানে এসেছি।
হুম, আজকে এখানে কী জন্য এসেছেন মহারাজ?
আজকে আমাদের মালদার এই কৃষ্ণনগর গ্রামে আমাকে ডাকা হয়েছে যে এখানে দুর্গাপুজো, মা দুর্গা আমাদের প্রতিটা মণ্ডপে, প্রতিটা প্রতিষ্ঠান এখানে যারা রয়েছেন তাদের মধ্যে এসে গেছে, উৎসব শুরু হয়ে গেছে। তাই এই উৎসবে কচি কাঁচা বাচ্চা ছেলে মেয়েদের মায়েদের এই কৃষ্ণনগর থেকে আমাদের পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গিরিজানন্দ মহারাজের উনিশশো সাতানব্বই সালের যে ব্যাচ, সেই ব্যাচের ছেলেদের মাথায় যে চিন্তা, যে কর্ম, এই যে অপরকে কিছু দেয়া দান, যেমন অন্নদান একটা দান, শিক্ষাদান একটা দান, ঠিক তেমনি বস্ত্রদান একটা দান, আবার রক্তদান সেটাও একটা দান। তাই আমি উনিশশো সাতানব্বই সালে যে ব্যাচের ছেলেরা, মহারাজের যে ব্যাচের ছেলেরা এখানে উপস্থিত রয়েছে, তারা এই প্রতিটি গ্রামের বিভিন্ন গ্রাম থেকে আসা ছেলে মেয়েদের মায়েদের হাতে বস্ত্র তুলে দেবে। আমি তাদের প্রত্যেককে আমার আশ্রমের তরফ থেকে, মহারাজের তরফ থেকে আমি ধন্যবাদ, তাদের কৃতজ্ঞতা জানাই। এটুকু।